গাইস, এ ভিডিওটা দেখে তোমরা কমেন্টে যা বলার বলো।
বাংলাদেশ থেকেও বড়, দশ গুণ বড় আমাদের নোয়াখালী।
हैं? ये क्या हो गया? ये ये क्या सुन रहा हूँ मैं?
নোয়াখালীর যে আয়তন বৃদ্ধি পাইতেছে, বাংলাদেশ থেকে বড় অঞ্চল হইতে যাচ্ছে। বিভাগ না হয় আমরা আলাদা রাষ্ট্র রাষ্ট্র করব।
আপনারা, হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ।
আচ্ছা।
সবসময় বৈষম্য শিকার আমরা, এরকম বৈষম্য শিকার হইতে হইতে একদিন একদিন আওয়াজ তুলবো, আমরা আলাদা রাষ্ট্র চাই, আর এ বাংলাদেশের সাথে থাকতে চাই না। কারণ আমরা অবহেলিত, আমরা সবসময় কেন অবহেলিত হব?
আর মানুষ মান নাই, বারবার শুধু আমার উপরে, বারবার শুধু আমার উপরে। কেন কেন?